কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস। সিপিএম এর বিরুদ্ধে লড়াই তুঙ্গে নিয়ে যাওয়ার জন্য উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। নানা উত্থান পতন পেরিয়ে তৃণমূল এখন বাংলার শাসক। এবছরই লোকসভা নির্বাচন। দলের প্রতিষ্ঠা দিবসে নেতা কর্মী সমর্থকদের বিশেষ বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। লিখেছেন, মা মাটি মানুষের সেবায় উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি তৃণমূল পথ চলা শুরু করেছিল। এই ঐতিহাসিক যাত্রাপথে দেশমাতৃকার সম্মান, বাংলা মায়ের স্বার্থ এবং মানুষের গণতান্ত্রিক অধিকার আমাদের মূল দিশারি ছিল। আজও আমাদের দলের সকল কর্মী সমর্থক এই সব লক্ষ্যে অবিচল এবং অঙ্গীকারবদ্ধ। তাদের নিরলস আত্মত্যাগকে আমি বিনম্র চিত্তে সম্মান ও শ্রদ্ধা জানাই। প্রতি বছরের মতো এবছরও মানুষের সেবার মাধ্যমে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন করলেন চন্দন লৌহ। এদিন উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস জয়হিন্দ বাহিনী ও উত্তর কলকাতা আইএনটিটিইউসির উদ্যোগে আরজিকর হাসপাতালের রোগীদের ফল বিতরণ করা হয়। এদিন প্রায় দুশো জন রোগীর হাতে ফল তুলে দেওয়া হয়।
বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে যে পার্টি করো, যাই করো, দল করো, রাজনীতি করো, কিন্তু মানুষের পরিষেবা সারা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের পরিষেবা দিতে হবে। তাই আমরা আজ পার্টি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা ফল বিতরণ করলাম আরজিকরের শিশুদের, আরজিকরের ক্যান্সার আক্রান্ত রোগীদের, আরও একটু পরে আমরা দেবো সার্জারি বিভাগে। আমরা প্রতি বছর এটা করে থাকি। আমাদের নেত্রী আদর্শ মেনে আমরা আগামী দিনে যত পারবো এই কাজ চালিয়ে যাবো যতদিন পারবো।
এবছর দু হাজার চব্বিশের একদম শুভ সূচনা এবং আপনাদের দলের জন্য একটা খুব মূল্যবান সময়। কতটা প্রস্তুত আপনারা?
আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত। আমাদের নেত্রী বলেই দিয়েছে যেভাবেই হোক চব্বিশে ইন্ডিয়া জোট সরকার গড়বেই কেন্দ্রে এবং এই মোদী সরকার হাঁটবে। এই দুর্নীতিগ্রস্ত মোদী কোনোভাবেই আর সরকার করতে পারবে না। ইন্ডিয়া জোট আগামী দিন সরকার করবে এবং আমাদের পশ্চিমবাংলা থেকে আমাদের নেতৃত্ব নির্দেশে নেতৃ নেতৃত্বে বিয়াল্লিশটা সিটই আমরা বিয়াল্লিশটা জিতব।
Bureau report, channel ten. তৃণমূলের সাতাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন উত্তর কলকাতার শ্রমিক নেতা অশোক চক্রবর্তীর উদ্যোগে। সুদৃশ্য বেলুন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাটআউটে এদিন সেজে উঠেছিল।